আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য আরং কটন, যেটা হচ্ছে রেডিমেড থ্রি পিসগুলি ঝামেলাবিহীন মুক্ত, নিবেন আর পরবেন। আজকে সেই ড্রেসগুলি নিয়ে চলে আসলাম। যে কলেজ ভার্সিটিতে ইমার্জেন্সি প্রোগ্রাম রয়েছে, একটা রেডিমেড ড্রেস নিয়ে পরেন, বা হচ্ছে অনেক আপুরে দেখেছে একটা রেডিমেড ড্রেস বানাতে অনেক টাকা খরচ হয়, সেক্ষেত্রে আমি বলবো হচ্ছে একটা রেডিমেড ড্রেস আপনি খুব সহজেই নিয়ে পরতে পারবেন। তো এক এক করে দেখেন ডিজাইনগুলি একটু দেখেন তো আপুরা, কি যে সুন্দর হচ্ছে ডিজাইনটা। নেকের পোষণে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে কাজ, তারপর হচ্ছে ডিজাইন বলেন কালার বলেন, এগুলি হচ্ছে আরং ফেব্রিক্সের মধ্যেই সবাই বলে। শিলির কোয়ালিটি অনেক ভালো। ফাইনালি এটা কিন্তু হচ্ছে প্যান্টগুলি কিন্তু হচ্ছে প্রত্যেকটা এলাস্টিক করা চলে আসবে। অনেক আপুরাই কিন্তু হচ্ছে এটা কিন্তু হচ্ছে যেমন 42-এর যে প্যান্ট, 42-এর মধ্যে একটু চওড়া থাকবে, আবার 46টা কিন্তু অনেক চওড়া থাকবে। প্রত্যেকটা প্যান্টে কিন্তু এরকম কলি দেওয়া আছে। ডিজাইন বলেন কালার বলেন সব দিক দিয়ে কিন্তু হচ্ছে পারফেক্ট এই প্যান্টের কাপড়টা। আর এগুলার যে ওড়নাটা রয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ, মেরুন কালারটা কিন্তু সবচেয়ে হিট লিস্টের মধ্যে রয়েছে। এত সুন্দর হচ্ছে টার্সেল করা থাকবে দোপাট্টাটাতে, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন ডিজাইন। আশা করি যারা এই ধরনের ড্রেসগুলি চাচ্ছেন খুব সহজে কিন্তু নিতে পারবেন। তারপর হচ্ছে ড্রেসের সাথে আমি একটু ধরে দেখাবো যে কতটা সুন্দর হচ্ছে কাপড় কোয়ালিটির মধ্যে। জলপাই কালার, হ্যাঁ কালারটা যেমন সুন্দর দেখতেও যেমন সুন্দর, দেখাতেও ঠিক তেমনই ভালো লাগে। কালার কম্বিনেশন ডিজাইন সবকিছু দিক দিয়ে কিন্তু হচ্ছে এই ড্রেসটা পারফেক্ট। তারপরে কিন্তু হচ্ছে আপনার প্যান্টের কাপড়টাও সুন্দর চলে আসবে। এটা হচ্ছে প্যান্টের কাপড় দিয়েছি, কোয়ালিটি সম্পূর্ণ। আর এটা ড্রেসের লুক, দোপাট্টাটাও দেখেন, এই হচ্ছে দোপাট্টার লুকটা চলে আসবে। এরকম সুন্দর সুন্দর কিছু ড্রেস চাইলে অলওয়েজ আমাদের ক্যাপশনের নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওতে কিন্তু আমি খুচরা প্রাইসটা বলে দিব। আর পাইকারি প্রাইস যারা 6 পিসের উপর নেবেন সেক্ষেত্রে প্রাইসটা কিন্তু কমে আসবে। এটার কালারটাও সুন্দর, কম্বিনেশনটা সুন্দর পাবেন, ডিজাইনটা সুন্দর পাবেন। হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে থাকবে, ডিজাইন বলেন কালার বলেন সব দিক দিয়ে কিন্তু হচ্ছে পারফেক্ট। আর এটা কিন্তু হচ্ছে আপনার কি থাকবে, এটা চলে আসবে দোপাট্টার লুকটা, অনেক কালার। যেমন এই ড্রেসটা দেখেন তো আপুরা, কি যে সুন্দর হচ্ছে ড্রেস, কিন্তু 36, 38, 40, 42, 44, তারপর হচ্ছে 46ও হবে। এটার কালারটা মাশাআল্লাহ, এখানে উপর থেকে নিচ পর্যন্ত দেখেন, ডিজাইনটাও দেখেন, প্রত্যেকটাই হচ্ছে ড্রেস। এগুলি কিন্তু রেডিমেড, যেহেতু সবাই কিন্তু 1400 1900 টাকাও বিক্রি করে, বাট আমরা দিয়েছি মাত্র 1250।
এটা কিন্তু হচ্ছে আপনার দোপাট্টার লুকটা চলে আসবে, এটাও কিন্তু সেম প্রাইজের মধ্যে থাকবে। মাশাআল্লাহ, কালারগুলি যেমন সুন্দর দেখতেও কিন্তু হচ্ছে ঠিক তেমনই সুন্দর লাগে। এটা কিন্তু হচ্ছে আপনার কিন্তু হচ্ছে এটা আপনার কিন্তু হচ্ছে মেরুন কালারের মধ্যে, কালারটা সুন্দর হবে, ডিজাইনটা সুন্দর হবে। আশা করি যে যেখান থেকে আজকে ভিডিওতে জয়েন দেখতেছেন ভিডিওটা একটু শেয়ার করে রাখবেন, কারণ রেডিমেড ড্রেস আমরাই কিন্তু দিতে পারি এত কম প্রাইজের মধ্যে। এটা কিন্তু হচ্ছে ড্রেসের কিন্তু হচ্ছে দোপাট্টাটা কিন্তু চলে আসবে, অনেক সুন্দর দোপাট্টাগুলি। তারপরে এটা কিন্তু হচ্ছে খুব সহজে নিতে পারবেন। আমাদের ক্যাপশনে অনেকগুলি নাম্বার দেওয়া আছে, যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করলেই আপনি এই ড্রেসটা সহজে নিতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে। তো আমি বলবো হচ্ছে আপুরা যারা শপে আসবেন, যে ভাইয়া গ্রীন স্বর্ণিকা মার্কেটের তৃতীয় তলায়, যেটা ইস্টার্ন মল্লিকা এবং হচ্ছে প্লেন মসজিদ এর ঠিক মেডেল অবস্থিত, হাজি নান্না বিরিয়ানির পাশেই কিন্তু গ্রীন স্বর্ণিকা মার্কেটটা। আর এটা কিন্তু হচ্ছে আপনার কিসের মাঝে, এটা কিন্তু হচ্ছে প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছেন। আপুরা অন্তত শপে এসে ভিজিট করে দেখেন আমরা আসলে কি ধরনের প্রোডাক্টগুলি বিক্রি করি। এটা হচ্ছে আপনার দোপাট্টার লুকটা চলে আসবে। এটা হচ্ছে লাস্ট ওয়ান ড্রেস। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। Billal Enterprise যত ফ্যামিলি মেম্বার রয়েছেন আশা করি ড্রেসগুলি পছন্দ হওয়ার সাথে সাথে নিয়ে ফেলবেন। আর যারা বিক্রির জন্য নেবেন তারা আমাদের ক্যাপশনে নাম্বারে যোগাযোগ করবেন।